ওয়াতাম্মাত কালিমাতু রাব্বিকা সিদকাও ওয়া আদলা লা মুবাদ্দিলা লিকালিমাতিহি ওয়া হুয়াস সামিউল আলিম। জোরে বলুন আল্লাহু আকবার। সূরা আরাফ আট নম্বর পারা প্রথম নম্বর পৃষ্ঠা দশ নম্বর লাইনে চোদ্দ নম্বর করে একশো পনেরো নম্বর আয়াত। এটা আল্লাহ রাব্বুল আলামিন যেন ঘোষণা দিয়ে দিচ্ছেন, এই পৃথিবীর মধ্যে আমার যতগুলো নবী রাসূল মানুষ সহ যাদেরকে পাঠিয়েছি, সত্য কথা আমি রবের চাইতে কেউ বলতে পারবে না। তার মানে এই আয়াত থেকে বোঝা যায় পৃথিবীর মধ্যে মহান আল্লাহ রব্বুল আলামিন যতগুলো মানুষকে পাঠিয়েছেন নবী রাসূল সহ, এর মধ্যে একাশ্রত সত্য কথা বলার মালিকানা কার? আজকে আমরা যারা এখানে তাফসীর মাহফিলে এসেছি কার কথা শোনার জন্যে? আরো জোরে বলেন, কার কথা শোনার জন্যে? আগে আমরা দেখব যে মহান রবের পক্ষ থেকে যে কথাগুলো আসে এই কথাগুলো কতটুকু সত্য। আমরা সবাই বলি যে রবের পক্ষ থেকে যেই কথাগুলো আসে সব কথা সত্য, আর এটা বাস্তব কিনা এইবার একটু তাকান। মহান আল্লাহ রব্বুল আলামিন এই কথাটাও জানিয়ে দিলেন। আল্লাহ রব্বুল আলামিন জানিয়ে দিয়েছেন, ওয়াতাম্মাত কালিমাতু রাব্বিকা সিদকাও ওয়া আদলা লা মুবাদ্দিলা লিকালিমাতিহি ওয়া হুয়াস সামিউল আলিম। জোরে বলুন আল্লাহু আকবার। সূরা আরাফ আট নম্বর পারা প্রথম নম্বর পৃষ্ঠা দশ নম্বর লাইনে চোদ্দ নম্বর করে একশো পনেরো নম্বর আয়াত। এটা আল্লাহ রাব্বুল আলামিন যেন ঘোষণা দিয়ে দিচ্ছেন, এই পৃথিবীর মধ্যে আমার যতগুলো নবী রাসূল মানুষ সহ যাদেরকে পাঠিয়েছি, সত্য কথা আমি রবের চাইতে কেউ বলতে পারবে না। তার মানে এই আয়াত থেকে বোঝা যায় পৃথিবীর মধ্যে মহান আল্লাহ রব্বুল আলামিন যতগুলো মানুষকে পাঠিয়েছেন নবী রাসূল সহ, এর মধ্যে একাশ্রত সত্য কথা বলার মালিকানা কার? আল্লাহ রব্বুল আলামিন জানিয়ে দিলেন, আমি রব, আমি সত্য কথা বলি, আমার কথার মধ্যে কোনো ভুল নেই, কোনো ভ্রান্তি নেই। যতগুলো কথা আমি আল্লাহ রবের পক্ষ থেকে যাই, এই কথাগুলো একটাও বানোয়াট কথা না, সবগুলো কথা আমার সত্য। জোরে বলুন সুবহানাল্লাহ। এইবার আপনাদেরকে বলছি, মহান রবের কথাগুলো আপনি বাড়িতে গিয়ে তাফসীরগুলো বের করে দেখবেন, আয়াতগুলো বের করে করে মিলাবেন। এখানে যদি আপনি বলেন যে ভুল ধরার সিস্টেম বা ভুল ধরার নিয়ত করে আপনি বসে আছেন, আপনার ধারণাটা ভুল হবে। কারণ এখানে যারা এসেছে যদি বলে যে আমি ভুল ধরার নিয়ত করে এসেছি, আপনি কোরআন যতই শোনেন না কেন, কোরআন যদি গুলিয়ে আপনাকে খাওয়াই, এরপরেও কোনো সওয়াব আপনি পাবেন না। কোরআনের সঠিক কথাগুলো বলতে গিয়ে ভুল ভ্রান্তি মানুষের হতেই পারে। এবার আপনাদেরকে বলছি যে কথাটা বলছিলাম যে আয়াত থেকে সূরা আরাফের একশো পনেরো নম্বর আয়াত থেকে আমরা এই মুহূর্তে যে তথ্যটা পেলাম যে মহান আল্লাহ রাব্বুল আলামিন সত্য কথা বলার একমাত্র মালিকানা, জোরে বলুন সুবহানাল্লাহ। এবার দুই নম্বরে আসেন, আমার রবের কথাগুলো যদি সত্য হয়, রবের পক্ষ থেকে যে কিতাবটা এসেছে এই কিতাবটা কার? আরো জোরে বলেন। আজকের যে আলোচনা শুধু সুর দিয়ে ওইভাবে শুনলেই হবে না, বাস্তব লাইফে আপনার জন্য মেলানো লাগবে যে হুজুর এসেছে অমুক জায়গা থেকে কি কথাগুলো বলে গেল, আগামীকাল গেবত করবেন, গেবত করা যাবে না। যতটুকু কথা কোরআন থেকে বলার জন্য চেষ্টা করবো আপনার জীবনের সঙ্গে মেলানো লাগবে। শুধু কিচ্ছা কাহিনী বললেই হবে না। আমি যদি এখন কিচ্ছা কাহিনী বলি, এই সমস্ত বলে চলে গেলাম, আপনিও শুধু কান্না করলেন, চোখ দিয়ে পানি ফেললেন, কিন্তু এই জায়গা থেকে তাফসীর মাহফিল থেকে আপনি বাহির হয়ে গেলেন, বাহিরে গেলেন, সব কান্না শুকিয়ে গেছে। আপনি যা বললেন মনে মনে চিন্তা করেন, আমি আগে যা ছিলাম এখন তার চাইতে আরো ডাবল হয়ে গেলাম, আপনি তার চাইতে আরো ডাবল হয়ে গেলেন। না, এইরকম মন নিয়ে আলোচনা শোনা যাবে না, কারণ কোরআনের কথাগুলো অ্যাক্টিভ হয়ে শোনা লাগবে। কারণ এইটা তো সাধারণ কোনো কথা না। পৃথিবীর মধ্যে যতগুলো কিতাব মহান আল্লাহ রব্বুল আলামিন পৃথিবীর মধ্যে পাঠিয়েছেন, যত নবীর উপরে পাঠিয়েছেন, এর মধ্যে সবচাইতে শ্রেষ্ঠ কিতাবের নাম কি? আরো জোরে বলেন, আল কোরআন। এই কিতাবের মধ্যে মহান আল্লাহ রব্বুল আলামিন যে তথ্যগুলো দিলেন, এবার একটু দেখেন তো, আমরা পেয়েছি যে মহান আল্লাহ রব্বুল আলামিন সত্য কথা বলেন। দুই নম্বরে তিনি যদি এই কিতাবটা বানিয়ে থাকেন, এই কিতাবটার কথাগুলো কি মিথ্যা? আরো জোরে বলেন। তার মানে আমরা এখান থেকে পেলাম আমার রবের কথাগুলো সত্য। দুই নম্বরে তিনি এই কিতাবটা বানিয়েছে, তার মানে এই কিতাবের কথাগুলো কি? আরো জোরে বলেন। এবার তিন নম্বরে আপনি আসেন, রবের কথাগুলো যদি সত্য হয়, তার কিতাবের কথাগুলো যদি সত্য হয়, যে আলেমদেরকে আপনারা দাওয়াত করে নিয়ে আসেন, আমি আমার কথা বলছি না, বড় বড় আলেমদের কথা বলছি, যাদেরকে দাওয়াত করে নিয়ে আসেন, এই সমস্ত আলেমগুলোকে কিতাব থেকে বলে না বাহির থেকে বলে? আরো জোরে বলেন। তার মানে রবের কথাগুলো যদি সত্য হয়, দুই নম্বরে কিতাবের কথাগুলো যদি সত্য হয়, তিন নম্বরে আলেমদেরকে নিয়ে আসেন, আলেমরা কিতাব থেকে কথাগুলো বলে, তার মানে রবের কথাগুলো সত্য, কিতাবের কথাগুলো যদি সত্য হয়, যে আলেমদেরকে নিয়ে আসেন, এই আলেমদের কথাগুলো কি?
আরো জোরে বলেন। আর এই সত্য কথা বলতে গেলে কিছু হুমকি দেওয়া মানুষ আছে না নেই? আরো জোরে বলেন। আরে সত্য কথাগুলো বলতে গেলে কিছু মানুষের চুলকানি আছে না নেই? আরো জোরে বলেন। আমরাও যারা এই জায়গায় এসেছি, কোরআনের সঠিক কথাগুলো বলতে গেলে কিছু মানুষের চুলকানি হয়, এই রকম কিছু মানুষ এই জায়গায় আছে না নেই? আরো জোরে বলেন। কে আছেন হাত উঠান তো। কই কই হাত উঠাচ্ছেন না? তার মানে এই জায়গায় আমরা বুঝতে পারলাম যে এই জায়গায় চুলকানিওয়ালা ওই রকম মানুষগুলো নেই। এখন কোরআনের সঠিক কথাগুলো বলতে গেলে যদি কোনো মানুষ বাধা দেয়, কোনো মানুষ যদি বলে যে কোরআনের কথা বলছেন না রাজনীতি করছেন, এখান থেকে বোঝা যাবে ওই লোকটার চুলকানি আছে না নেই। আরো জোরে বলেন, আছে না নেই? শুধু তাই না, ওই লোকটা আমার আল্লাহর বিরোধী, আর যে লোকটা কোরআনের বিরোধিতা করবে, রবের বিরোধিতা করবে, আমরা যেহেতু মুসলমান, ওই রকম কোন নাস্তিক যদি এই জায়গায় থাকে তাকে ছেড়ে কথা বলবো। আরো জোরে বলেন। কি আপনাদের মনে হয় ভয় লাগে নাকি? নাকি একটু কথার সাউন্ড জোরে দেওয়া লাগবে। দেখে লিল্লাহি তাকবীর। কোরআনের সঠিক কথাগুলো শুধু আজকে না, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওই সময় থেকে কত আবু জেহেল, কত আবু লাহাব কোরআনের সঠিক কথাগুলো বলতে দেয় নাই। আজও বিশ্বের দিকে তাকিয়ে দেখেন এই রকম কিছু নাস্তিক আছে যারা কোরআনের সঠিক কথাগুলো বলতে দেয় না, আছে না নেই? আরো জোরে বলেন, আছে না নেই? আপনি এই বলে মনে করবেন যে কোরআনের সঠিক কথা হক্কানি আলেম যারা এরা বলবে না? না, আপনি যে ধারণা করে আছেন আপনার এই ধারণাটা ভ্রান্ত, ধারণাটা কিন্তু ভুল। কারণ হক্কানি আলেম যারা আছে এরা তাকায় দুনিয়ার কোন মানুষের দিকে তাকায় না, এরা তাকায় কার দিকে? আরো জোরে বলেন। এরা আপনার মতো মানুষের দিকে তাকিয়ে কথা বলে না, কারণ এরা মনে করে যদি আমি বিপদে পড়ি এই বিপদ থেকে বাঁচানোর মালিক একজন, তিনি কে? আরো জোরে বলেন। এই লোকগুলো জানে যে বিপদ দেওয়ার মালিক কে, বিপদ থেকে বাঁচানোর মালিক কে। মা আসাবা মিন মুসিবাতিন ইল্লা বিইযনিল্লাহ। জোরে বলেন আল্লাহু আকবার। হক্কানি আলেম যারা আছে, যারা ইসলামের পথে চলে, এই সমস্ত মানুষেরা ভালো করে জানে যে বিপদ দেওয়ার মালিকও একজন, তিনি আমার রব আল্লাহ। আর এই বিপদ থেকে বাঁচানোর মালিকও তিনি আমার রব। আরো জোরে বলেন তিনি।